নমস্কার বন্ধুরা, nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমাদের সামার ট্রিপের পঞ্চম দিন। ম্যামথ লেকসের কন্ডো অ্যাপার্টমেন্টে সকালের ব্রেকফাস্ট সেরে এখন আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি Convict Lake দেখতে।
আমি জানি না।
খুব সুন্দর জায়গাটা, অসাধারণ।
What is this?
পাহাড় আছে, সবুজ আছে, পরিষ্কার রাস্তা।
আমি জানি না।
হুম, ওই জন্যই এত টাইম লাগে।
আমি আস্তেও চালাচ্ছি একটু। জায়গাটা এত কিছু বেশি কিছু করার নেই আজকে।
না।
জায়গাটা একটু।
Mammoth Lakes থেকে দক্ষিণ দিকে মাইল দশেক হাইওয়ে থ্রি নাইনটি ফাইভ বরাবর গেলে এই Convict Lake দেখতে পাওয়া যায়। ইনহো ন্যাশনাল ফরেস্টের অন্তর্গত ক্যালিফোর্নিয়ার ইস্টার্ন সিয়েরা রিজিয়নের এই অ্যালপাইন লেকটি তার ক্রিস্টাল ক্লিয়ার জল এবং পাহাড়ে ঘেরা ব্যাকড্রপের জন্য বিশেষভাবে পর্যটকদের কাছে সমাদৃত। এই অঞ্চলের এটি সবচেয়ে গভীরতম লেক। এটি মূলত হিমবাহ দ্বারা সৃষ্ট একটি লেক। এই লেকের গভীরতা একশো চল্লিশ ফুট। সমুদ্রপৃষ্ঠ থেকে সাত হাজার আটশো পঞ্চাশ ফিট ওপরে রয়েছে এই লেকটি। দেড় মাইল মতো একটি হাইকিং ট্রেলে আপনি যদি হেঁটে যেতে পারেন, তাহলে এই লেকের চারপাশের যে নৈসর্গিক দৃশ্য আপনি দেখতে পাবেন তা সত্যি অনবদ্য। এই লেকেই রয়েছে world class trout fishing facility. এছাড়াও বোটিং করার সুব্যবস্থা রয়েছে। আর এপ্রিল থেকে অক্টোবর মাস পর্যন্ত এখানে বিভিন্ন ক্যাম্পসাইটগুলোতে আপনি রাত্রিবাসও করতে পারেন।
এই লেকের নামকরণের পেছনে একটি ইতিহাস রয়েছে। আঠেরোশো একাত্তর সালে নেভাডার কারসন সিটির একটি জেল থেকে কিছু কনভিক্টেড আসামি পালিয়ে এসেছিল এবং তারা এই লেকের কাছেই আশ্রয় নেয়। পরে এখানকার পুলিশের সঙ্গে তাদের গোলাগুলি হয় এবং কিছু লোক তখন মারাও যায়, আর বাকিরা পালিয়ে গেলেও পরে তাদেরকে আবার অ্যারেস্ট করা হয়। এই ঘটনার পর থেকেই এই জায়গাটার নাম হয়ে যায় Convict Lake.
মাছ।
এ দেখলি ওর মাছ যাচ্ছে একটা, এই তো।
বাহ, এটা আমার সবচেয়ে ভালো লেগেছে এই লেকটা। এই লেকটা সবচেয়ে ভালো।
Convict লেকে অনেকটা সময় কাটিয়ে এবার আমরা পৌঁছে গেছি Wild Willy's Hot Spring. Parking লটে গাড়িটা পার্ক করে তারপর এই point two five mile board ওয়াকের ওপর দিয়ে হেঁটে আমরা পৌঁছে যাব ওয়াইল্ড উইলিজ হট স্প্রিংয়ে। Mammoth Lakes থেকে সাউথে থ্রি নাইনটি ফাইভ হাইওয়ে বরাবর এসে বাঁদিকে বেন্টন ক্রসিংয়ে পৌঁছতে হবে। তারপর সেখান থেকে তিন মাইল পাথুরে রাস্তা বরাবর গেলেই পৌঁছে যাওয়া যায় এই অনবদ্য ন্যাচারাল জিওথার্মাল ওয়ান্ডারটির একেবারে কাছে। সারা বছর ধরেই পর্যটকদের কাছে পারফেক্ট রিল্যাক্সেশনের জায়গা এই হট স্প্রিংটি। অপেক্ষাকৃত অনেক বড় এই হট স্প্রিংটি একসঙ্গে তিরিশ জন মানুষের পক্ষে উপযুক্ত। এই হট স্প্রিংয়ে জলের তাপমাত্রা পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট থেকে একশো পাঁচ degree Fahrenheit. Wild Willy's Hot Spring দেখে আবার সেই একই বোর্ডওয়াক দিয়ে হেঁটে ফিরে এলাম পার্কিং লটে। তারপর সেখান থেকে আবার গাড়ি নিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি হট ক্রিক জিওলজিক সাইটের উদ্দেশ্যে। ইনহো ফরেস্টের অন্তর্গত Mammoth Lakes এর পূর্ব দিকে দশ মাইল দূরত্বে অবস্থিত এই হট ক্রিক জিওলজিক সাইটটির ব্যবস্থাপনায় রয়েছে ইউএস ফরেস্ট সার্ভিস। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা সাত হাজার ফিট ওপরে। টার্কয়েজ কালারের পুল এবং বয়লিং গিজারের জন্য এই হট ক্রিকটি বিশেষভাবে সমাদৃত। তবে এখানে ক্যাম্পিং, সুইমিং বা ফিশিংয়ের কোনো রকম অনুমতি দেওয়া হয় না।
সকাল আটটা থেকে সন্ধে সাতটা পর্যন্ত এই জায়গাটি পর্যটকদের কাছে অ্যাক্সেসেবল। একটি ছোট হাইকিং ট্রেলের মাধ্যমে হেঁটে হট ক্রিকের একেবারে সামনে পৌঁছে যাওয়া যায়। হট ক্রিক জিওলজিক সাইট ঘুরেই আমাদের সামার ব্রেকের পঞ্চম দিনের ঘোরা শেষ করলাম। এরপর আমরা আবার ফিরে যাব ম্যামথ লেকসের কন্ডো অ্যাপার্টমেন্টে। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আসতে পারেননি তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবার জন্য। তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আমরা চলে এসেছি ম্যামথ ভিলেজে। এবার সুভেনিয়ার শপ ঘুরে আর টুকটাক খাওয়া দাওয়া করে ফিরে যাব কন্ডো অ্যাপার্টমেন্টে।
হ্যাঁ, শপও লেখা ছিল তো। হ্যাঁ, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে।
ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর nabaratna এর সঙ্গে থাকবেন। নমস্কার।